আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাঈম এলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। কিসের জেলার কারাগার, ধর্ষণের একটাই বিচার, ধর্ষকের কোনো দল নাই ভাই, ধইরা দে cross fire, cross fire, cross fire, cross fire, ধইরা ধইরা দে সব ক্রস ফায়ার। কিসের জেলার কারাগার, ধর্ষণের একটাই বিচার, ধর্ষকের কোনো দল নাই ভাই, ধইরা দে cross fire, cross fire, cross fire, cross fire, ধর্ষণের বিচার একটাই ক্রস ফায়ার। আসলে এই গানটা গাওয়ার পিছনে কারণ আছে। তথাকথিত আমাদের যে ধর্ষণের বিচার ব্যবস্থা এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে চালু আছে, আম জনতা হিসেবে, প্রশাসনের লোক হিসেবে আমরা অনেকে অনেক কাজ করছি, আমরা প্রতিবাদ করছি, পুলিশ অ্যারেস্ট করছে, অ্যাডভোকেট সাহেবরা রায় নিশ্চিত করছে, কিন্তু ধর্ষণের জন্য যে বিচারটা সবচেয়ে বেশি জরুরি, ক্রস ফায়ার, সেটা হচ্ছে না। ফাঁসি, অনেকগুলা ধর্ষণ মামলার আসামি এই মুহূর্তে আমার আপনার টাকা জেলে বসে বসে ভাত খাচ্ছে, আর যার কারণে ফাঁসির রায় হওয়ার পরেও অনেক ধর্ষক হাসতে হাসতে আদালত প্রাঙ্গণ ত্যাগ করে। আর এই কারণেই যারা মিনি মিনি ধর্ষক আছে তারা আসলে প্রতিনিয়ত গজায় উঠছে। দর্শক, কথা বলছি আমাদের ঐতিহ্যবাহী নগরী সিলেটের আরও একটা ঘটনা নিয়ে। দেখেন, মাত্র এক সপ্তাহ হয় নাই, ইভেন এমসি কলেজ ছাত্রলীগের হাতে ধর্ষিত সেই ঘটনাটা সারা বাংলাদেশে এতটা ইফেক্ট ফেলাইছে, ঠিক এরই মাঝখানে আরও একজন ধর্ষক, তাও ছাত্রলীগ পরিচয় তার, এখন পর্যন্ত তার টোটাল আইডেন্টিফিকেশন কনফার্ম হয় নাই, বাট তার সম্পর্কে তথ্য আমাদের হাতে আসছে। নগরীর সিলেট নগরীর দাঁড়িয়াপাড়া এলাকার এক ঘটনা, মদনমোহন কলেজের এক ছাত্র যার নাম হচ্ছে নিজু আহমেদ, আর তার হাতে তেরো থেকে চোদ্দ বছরের একজন কিশোরী ধর্ষিত হয়েছে মাত্র এই উনত্রিশে সেপ্টেম্বর, মানে ওই এমসি কলেজের ধর্ষণের সম্ভবত দুদিন পরে। তো কেন এই চার পাঁচ দিন লাগছে সেটাও কারণ আছে। এই যে সিলেটের ছেলে যেটা আছে সে মদনমোহন কলেজের ছাত্র, আর পাশাপাশি ওইখানের স্থানীয় একজন রাজনীতিবিদ সম্ভবত পীযূষ নামক কোনো ব্যক্তি আছেন যার সে ফলোয়ার বা যার রাজনীতি সে করে। এই কিশোরীও আপনার ওই স্থানীয় নগরীর দাঁড়িয়াপাড়া এলাকারই বাসিন্দা। তবে এই কিশোরের পৈতৃক স্থান মানে আবাসস্থল হচ্ছে সুনামগঞ্জের জাউয়াগঞ্জ এলাকা। তার পিতার নাম হচ্ছে আব্দুল কাইয়ুম সম্ভবত। তো এই ধর্ষণ হওয়ার পরে আপনার ঘটনাটা হয়েছে যে দাঁড়িয়াপাড়ার পনেরো বাই ছয় সম্ভবত মেঘনা বাসার নাম, না চোদ্দ বাই ছয়, তো সেই বাসার ছাদে নিয়ে কিশোরীকে ধর্ষণ করা হয়। এখন পরিবার ঠিক তিন চার দিন পরে কেন মামলাটা করছে, স্থানীয় যিনি কাউন্সিলর আছেন দুই নং ওয়ার্ডের বিক্রম সাহেব, তিনি বলেছেন যে তিনিও ঘটনাটা জানেন। এটা অলরেডি মামলা হয়েছে সিলেট কোতোয়ালি থানায়। কোতোয়ালি থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন সেলিম মিয়া স্যার, তিনি কনফার্ম করেছেন গণমাধ্যমকে। আর এটা গণমাধ্যমের বেশ কয়েকটা শক্তিশালী সাইট যেগুলো আছে আপনারা চিনেন, সময় টেলিভিশন, সময়ের কণ্ঠস্বর, যমুনা টিভি, অনেক জায়গায় এই নিউজটা ইতিমধ্যে এসেছে। তো আসার পরে যে কেন তিন চার দিন লেট হয়েছে সেটার কারণ হচ্ছে যে স্থানীয় যে কিশোরী, তার পারিবারিক অবস্থা খুব বেশি ভালো না, আর্থিকভাবে অসচ্ছল, যার কারণে সম্ভবত এটাকে আপনার ওই যে কি বলা হয় যে সামাজিকভাবে সালিশ টালিশ কইরা কিছুটা মিলমিশের চেষ্টা করছিল। পরবর্তী সময় যখন সেটা হয় নাই, যার কারণে তারা আইনের আশ্রয় নিতে বাধ্য হয়েছে। খুব ভালো করছে আমাদের এই বোন। এই মুহূর্তে সিলেট এমএজি উসমান গনি যে হসপিটাল আছে সেখানের ওসিসিতে, one stop crisis service centre যেটা আছে, সেখানে তিনি ভর্তি আছেন। তার মেডিকেল রিপোর্ট হয়তো যাচাই বাছাই করা হচ্ছে। এখন এই মিজু আহমেদ সে পলাতক আছে, তাকে পুলিশ গ্রেপ্তারের অভিযান চালাচ্ছে। আমরা তার ছবি দিয়ে দিছি, দায়িত্ব আপনার, তার ছবি আপনারা খুঁজা খুঁজা সে কোথায় আছে সেটা প্রশাসনের লোককে অবহিত করা। এখন এই ছাত্রলীগ কর্মী, তার সম্পর্কে যতটুকু জানা হয়েছে সে আপনার কোনো ওইরকম পোস্টে নাই, বাট ব্যক্তিগত জীবনে সে ছাত্রলীগ করে। এখন ওই যে এই কারণে আমি গানের প্রথম অংশে বলছি যে ধর্ষণ যখন হয় সেটা আসলে দলের বিষয়টা টানা হয় না। আমি এটা সবসময় বলি, ধর্ষকদের আসলেই কোনো দল নাই ভাই। দেখেন, হুজুরও ধর্ষণ করে, পাদ্রিও ধর্ষণ করে, ঠাকুরও ধর্ষণ করে, ছাত্রলীগও করে, ছাত্র দলও করে। এই দেশে ধর্ষণ অ্যাভেলেবেল হচ্ছে। আর এই ছেলের ধর্ষণটাও কিছুটা ভিন্ন রকম, জোরপূর্বক ধর্ষণ বলতে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ। এখন এই ধর্ষণগুলোর বেলায় আমার সামান্য অ্যালার্জি হয় যে বাচ্চা বাচ্চা মেয়েগুলা বা ছেলেগুলা, তাদের একটু আসলে সাবধান হওয়া দরকার, বিশেষ করে আমাদের বোনদের উদ্দেশ্যে। ভাইরে, ধর্ষকদের তো আমরা আলাদা করে এরকম চিহ্নিত করার সুযোগ নাই যে এই লোকটা ধর্ষক, তারে ফাইন্ড আউট করে একটা সিল মাইরা দিলাম, তার ব্যাপারে সাবধান থাকলেন। বোন, আপনারা সাবধান থাকেন। এখন এটা ছাড়া আর কোনো গতি নাই। আর ধর্ষকদের শাস্তির বিষয়টা নিয়ে এবার আসেন আমরা বলি যে কি শাস্তি হইতে পারে। আমি বেশ কয়েকবার বলছি, যতক্ষণ পর্যন্ত কয়েকটা দৃষ্টান্তমূলক শাস্তির মানে সংগঠিত করার আগ পর্যন্ত এটা বন্ধ হবে না। রায় তো হয়ে যাচ্ছে ফাঁসির, কয়টা রায় আপনার দেখেন যে পেন্ডিং এ আছে, মিনিমাম বিশটা ধর্ষণ কাণ্ডের রায় পেন্ডিং এ আছে, ফাঁসির রায় হয়ে আছে, ফাঁসি হচ্ছে না, আর যার কারণেই এই ধর্ষণ বন্ধ হচ্ছে না। এখন এগুলারে করতে হবে কি, একযোগে সারা বাংলাদেশের ফেসবুক, ইউটিউব, টেলিভিশন সেন্টার যারাই আছে সবাই একটা নির্দিষ্ট স্থানে উপস্থিত হবে। হইতে পারে এটা সোহরাওয়ার্দী উদ্যানে অথবা রেসকোর্স ময়দানে, যেখানে হোক পাবলিকলি সারা বাংলাদেশের মিডিয়া ফলো করবে, আন্তর্জাতিক গণমাধ্যম ফলো করবে যে বাংলাদেশে ধর্ষণের বিচার কি হয়। এগুলারে বাসার মধ্যে লটকাইয়া এই যে কি বলা হয় যে খ্রিস্টানদের জেসাস ক্রাইস্ট বা আমাদের ঈসা নবীরে যেভাবে হত্যা করা হয়েছিল, হ্যাঁ, ওই রকম স্টাইলে ঝুলাইয়া, ঠিক আছে, এগুলোর ঝুলাই দেওয়া হবে, কুত্তা দিয়া খাওয়ানো হবে, ছোট ছোট বাচ্চাদের জন্য ঢিল ঢিল প্রতিযোগিতা করা হবে, পুরা শরীর ক্যাস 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 করে ঘাইয়াইয়া, হ্যাঁ, নাগামরিচ বাইটটা লাগাইয়া ওদেরকে ঝুলাই দেওয়া হবে, ডাইরেক্ট মারা হবে না। একটা গুল্লি করলে মইরা যাবে, এত নর্মাল মৃত্যু এই ধর্ষকদের জন্য না। এদের মুখের সামনে একটা ক্যামেরা লাগাই দেওয়া হবে, একটা মাইক্রোফোন থাকবে, সেই মাইক্রোফোন দিয়ে ওরা উত্তর দিবে। মাঝে মাঝে নিচ থেকে আমজনতা জিজ্ঞেস করবে, what is your feeling, তারে আবার নামানো হবে, আবার তারা কেসানো হবে, তারা কাউয়ায় ঠোকরাবে, চিলে ঠোকরাবে। এরকম নৃশংস মৃত্যু একটা শুধু বাংলাদেশে করা হোক। ক্রস ফায়ার দিল, পটাশ করে একটা গুলি খেলে চটাস করে মরে গেল, এটাতে আসলে তার মৃত্যুর স্বাদটা আমার মনে হয় ধীরে ধীরে নেওয়া দরকার। বিশ্বাস করেন, এরকম একটা মৃত্যুদণ্ড বা দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার জমিনে দিয়ে দেখেন। বাদ দেন কি বললো হিউম্যান রাইটস ওয়ালারা, বাদ দেন কি বললো আন্তর্জাতিক গণমাধ্যম। আসলে আন্তর্জাতিক গণমাধ্যম দিয়ে আমরা পানি খেলে হবে না, এমন রায় দিতে হবে। ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, আওয়ামী লীগ হোক, ক্ষমতার বাইরের কোনো দল হোক, হুজুর হোক, পাদ্রি হোক, ঝুলাই দিতে হবে। প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য একটা করে একটা এক্সাম্পল সেট করতে হবে। এটা যতক্ষণ করা না হবে এমনি রায় হয়ে যাবে, পুলিশ অ্যারেস্ট করবে, ফাঁসির রায় হয়ে যাবে। ভাই ফাঁসি তো হয় না। এরপরে তাদের ভিতরে আশা থাকে, দল ক্ষমতায় আছে, উপরে যাইতে যাইতে কোথাও গিয়ে তো একটা মাফ পাওয়ার সুযোগ আছে, পাবলিক ভুল্লা যাবে, নতুন ইস্যু আসবে, আমরা খায়া ফেলবো। এই মেন্টালিটির কারণেই আসলে বেসিক্যালি এই জায়গাটা চলে আসছে। তাই আমার একটাই দাবি যে একটা বিচার অন্তত, এটা আমাদের সরকার ক্ষমতায় যারা আছেন তারা চাইলে এটা সম্ভব। এটা কেন হচ্ছে না আমি সেটাই বুঝি না। যে এই দেশের বিরোধী দল, আমাদের প্রধানমন্ত্রী, স্পিকার, সব জায়গায় নারীর ক্ষমতায়, নারীবাদীরা কই? এটার ব্যাপারে জাগস না কেন তোরা? হ্যাঁ, রাজপথে নামা দরকার এটা নিয়ে নারীবাদী সংগঠনগুলার। আর যাবার আগে বোন রে, তোরার উদ্দেশ্যে দুইটা কথা কই বোন, বিয়ের লোভ দেখিয়ে ধর্ষণ, এই বিষয়টা তোরা শোয়ার আগে চিন্তা করিস, এগুলো তোদেরও বোঝা দরকার। বাচ্চা বাচ্চা শোয়া বুঝা গেছো তোমরা, এগুলো সমস্যা ভাই। এই মেয়ে এই মেয়েগুলোর একটু বোঝা দরকার যে আপনারা যার তার সাথে শুইয়েন না, শুইয়া পরে নিজেও অপমানিত হন, পরিবারেরও করেন, এটা ঠিক না। আপনারাও সাবধান হন, একটু সাবধানতা দরকার আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।